নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে দারুণ লোভনীয় স্বাদে পুষ্টিকর সবারই প্রিয় মাশরুম রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মাশরুম খুবই পুষ্টিকর এবং অনেক সুস্বাদু। এর মাশরুমের অনেক গুণাগুণ আছে যা আপনারা অবশ্যই জানেন। তো এখানে প্রথমে গোটা মাশরুম নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন। এখন পিস করে নিয়ে আসলাম কেটে। এখন মাশরুমগুলো হালকা সেদ্ধ জল ফেলে দেব, যেহেতু মাশরুম একটু সেদ্ধ জল ফেলে দিলে ভালো হয়। তো দেখুন, একটু নেড়ে চেড়ে দিলাম, ওখানে দিয়ে দিলাম হালকা হলুদ। এখন হয়ে গেল সেদ্ধ জল, নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন চলে যাব মূল রান্নায়। দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসলাম সেদ্ধ করা মাশরুম এবং মাশরুমের রান্নার উপকরণ। তো আমি এখানে তিনটা আলু ছোট ছোট পিস করে নিয়েছি, নিয়েছি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। প্রথমে আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। মাংসকেও হার মানাবে এই মাশরুম রেসিপি। এই পদ্ধতিতে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, কথা দিলাম অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো দেখুন ভাজা হয়ে গেল, এখন আলু তুলে নেব। দেখতে পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেল, এখন তুলে নিলাম। সেই তেলে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে হালকা কালার হয়ে আসলে দিয়ে দেব তেজপাতা, দিব কাঁচামরিচ, দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। মাশরুম রান্নার পদ্ধতি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সামান্য একটু জল দিব, যেহেতু মশলা দিয়েছি নিচে লেগে যাবে। তো সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। যে কোনো রান্না মশলা ভালো করে কষিয়ে নিলে রান্নাটা স্বাদ হয় দ্বিগুণ। তো দেখুন ভালো করে কষা হয়ে গেলে এখন দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিব। দেখুন তেল উপরে উঠে আসলো, এ পর্যায়ে দিয়ে দেব মাশরুম। মাশরুম দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দেখুন ভালো করে কষা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব জল। জল দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে দেব ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, দেখুন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে দিয়ে তাতে দিয়ে দেব একটি টমেটো। আমি এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, এখন দিয়ে দেব উপরে।
তো দিয়ে দিলাম আবারও ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন কালারটা অনেক অনেক লোভনীয় আসলো। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢেকে। খুবই শীত পড়ছে, এই শীতে মাশরুম রেসিপি খেতে খুবই খুবই দারুণ লাগে। আপনারা অবশ্যই শীতকালে ট্রাই করে দেখবেন। তো এখন দিয়ে দেব আধা চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। একটু 2 মিনিটের জন্য ঢেকে দেব, গরম মশলার ফ্লেভারটা যাতে ভালো আসে। দেখুন, ফাইনালি রান্না হয়ে গেল। এ পর্যায়ে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। চলে যাব পরিবেশনায়। তো এই মাশরুম রেসিপিটি গরম ভাত বা গরম রুটির সাথে খুবই দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মাশরুম রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো হয়ে গেল, নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লেগেছে আলু দিয়ে মাশরুম কষা। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতে যেমন হয়েছে, খেতে খুবই দারুণ হয়েছে। আশা করি আপনারা নিজেরাই বুঝতে পারছেন খেতে কেমন হবে। যারা জানেন না মাশরুম রান্না করতে, তাদের জন্য বলছি, বাড়িতে এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।